হ্যালো বন্ধুরা, বিপি জব সলিউশনে আবার একটি ফ্রি জেনুইন যাচাই করা জব নিয়ে চলে এসেছি। যারা যারা বাড়িতে বসে কাজ করতে চাও তারা অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো এই কাজটি করার জন্য তোমাদের টোটাল ভ্যাকেন্সি কটা চাওয়া হয়েছে, জেন্ডার কারা কারা এখানে আবেদন করতে পারবে, এজ লিমিট কত বলা হয়েছে এবং কোয়ালিফিকেশন কী থাকছে, জব পোস্ট কী থাকছে, স্যালারি কত থাকছে, ডকুমেন্টস অর্থাৎ কী কী ডকুমেন্টস চাওয়া হয়েছে, জব লোকেশন কোথায় থাকছে, এই কাজটি করার জন্য তোমরা আবেদন করবে কিভাবে, সমস্ত কিছু আমি এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। তার আগে এই চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো এরকম ফ্রি আপডেট জব পেতে। এখানে তোমাদের বাড়িতে বসে টি প্যাকেজিংয়ের কাজ করতে হবে। তো এই টি প্যাকেজিংয়ের কাজ করার জন্য টোটাল ভ্যাকেন্সি অর্থাৎ দেড়শোটির মতন তোমাদের কর্মী নিয়োগ করা হবে। Gender male and female both can apply, অর্থাৎ ছেলে ও মেয়ে উভয়ই এখানে কাজটি তোমরা করতে পারো। এজ লিমিট বলা হয়েছে আঠেরো থেকে ষাট বছর, অর্থাৎ আঠেরো বছর তোমাদের বয়স হতেই হবে এবং ষাট বছর পর্যন্ত এই বয়সের মধ্যে হলে তবেই এখানে আবেদন করবে। পশ্চিমবঙ্গের সব জেলা থেকেই তোমরা আবেদন করতে পারবে। কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে নো কোয়ালিফিকেশন, অর্থাৎ যে কোনো যোগ্যতায় তোমরা আবেদন করতে পারবে। এখানে কোনো রকম পড়াশোনা না থাকলেও তোমরা আবেদন করতে পারছো। এই কাজটির জন্য তোমাদের কাছ থেকে কোনো রকম টাকা পয়সা নেওয়া হবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা আবেদন করতে পারবে। জব পোস্ট প্যাকেজিংয়ের কাজ করতে হবে, নিজে ঘরে বসে প্যাকিংয়ের কাজ করতে পারবেন। স্যালারি থাকছে ন হাজার পাঁচশো টাকা থেকে পনেরো হাজার পাঁচশো টাকা পর্যন্ত মাসিক বেতন এখানে থাকছে। তাছাড়া বেশি কাজ করলে তোমরা এখানে আরও বেশি বেতন পেয়ে যাচ্ছ। এখানে ডকুমেন্টস লাগছে আধার কার্ড, অবশ্যই এখানে আধার কার্ডটি তোমাদের এই কাজটি করার জন্য লাগবে। আঠাশ দিনের মধ্যে কাজ কমপ্লিট করতে হবে, না হলে আপনি কাজ না পূরণ করতে পারলে আপনাকে আর মাল দেয়া হবে না। এবং জব লোকেশান অর্থাৎ কোন লোকেশানে কর্মী নিয়োগ করা হচ্ছে, কলকাতা, অর্থাৎ যাদের কলকাতার মধ্যে বাড়ি তারাই শুধু এখানে আবেদন করতে পারবে। এবং আবেদন করবে কিভাবে, আমার ভিডিও ডিসক্রিপশানে অ্যাপ্লাই লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা ফর্মটি ফিল আপ করে আবেদন করে নেবে।
Audio Jungle.